জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করা হোক, যাতে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে এমপি বানাতে পারে, সরকার বানাতে পারে। আমরা সেই দাবি করি। আপনারা তাই চান না? আপনারা কি নির্বাচন চান? সবাই হাত তুলে দেখান তো, নির্বাচন চান? আমরা নির্বাচন চাই, আমরা জাতীয় সংসদের নির্বাচন চাই, আমরা ভোট দিয়ে এমপি বানাতে চাই। কথা ঠিক না? আমরা ভোট দিয়ে সরকার বানাতে চাই। এবং সেই সাথে আমার শেষ কথা মুরব্বীরা, অনেক বছর ধরে আমি অপেক্ষা করতেছি, দুই হাজার এক সনের পরে চব্বিশ বছর পার করছি। এই চব্বিশ বছর ধরে আমি অপেক্ষা করতেছি যে আল্লাহ পাক আমাকে যদি একটা বার সুযোগ দিতেন, একটা বার সম্মান দিতেন, একটা বার ইজ্জত দিতেন, আপনাদের দোয়া, আপনাদের মেহনত, আপনাদের ভোটে আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, মেহনত চাই, সমর্থন চাই, যেন আপনাদের দোয়া, আপনাদের মেহনত, আপনাদের সমর্থনে আল্লাহ পাক আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে এমপি হয়ে আপনাদের খেদমত করবার সুযোগ দেন। আমি সৎ থাকবো, আমি সৎ থাকবো, আমি ইমানদার থাকবো এবং সততার পথে ইমানি দায়িত্ব আমি এই মেলান্দহ মাদারগঞ্জে আমি পালন করব। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, এতিমখানা, লিল্লাহ বোর্ডিং, আজকে আজকে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং আমার বেকার আমার ছেলেদের, আমাদের মেয়েদের বিনা পয়সায় চাকরির ব্যবস্থা করাই হবে আমার একমাত্র কাজ। আপনারা দোয়া করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আপনারা কেউ উঠবেন না।